আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। একুশ নম্বর প্রশ্নে এখানে রয়েছে মাইনাস এ মাইনাস, এখানে রয়েছে মাইনাস থ্রি বি মাইনাস, এখানে রয়েছে মাইনাস টু এ। এবার আমরা মাইনাস দ্বারা এটা গুণ করব, তাহলে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে মাইনাস এ আছে, এটা হবে প্লাস এ, এটা মাইনাস ফোর বি, এটা হবে প্লাস ফোর বি, সেকেন্ড বন্ধনী। এবার চলে যাচ্ছি মাইনাস এ মাইনাস, এখানে মাইনাস থ্রি বি, এখানেও চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু বন্ধনীর আগে মাইনাস চিহ্ন আছে আমরা এগুলো চিহ্ন পরিবর্তন করব। তাহলে থাকবে মাইনাস এ মাইনাস এ plus two A minus A plus মাইনাসে মাইনাস, এটা হবে মাইনাস ফোর বি। এবার আসতেছি আমরা, এটাও মাইনাস চিহ্ন আছে, চিহ্নগুলো তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস আছে প্লাস হবে থ্রি বি, প্লাস আছে মাইনাস হবে টু এ, মাইনাস আছে প্লাস হবে এ, মাইনাস আছে প্লাস হবে ফোর বি। এবার আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। তাহলে এখানে মাইনাস এ আছে, এখানে মাইনাস প্লাস এ আছে, আমরা কেটে দিই, কমে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের থাকছে মাইনাস টু এ, আর এদিকে পাচ্ছি আমরা থ্রি বি আর হচ্ছে ফোর বি, দুটোই প্লাসের আছে, তাহলে প্লাস সেভেন বি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। বাইশ নম্বর প্রশ্নটিতে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। এখানে রয়েছে টু এ, এখানে মাইনাস রয়েছে, আমরা যদি এটা প্রথম বন্ধনী তুলে দিই সেক্ষেত্রে হবে প্লাস মাইনাসে মাইনাস থ্রি বি, মাইনাস মাইনাসে প্লাস ফাইভ সি, এখানে যেহেতু মাইনাস আছে এটা মাইনাস এ মাইনাস, তাহলে এখানে টু বি, এটা মাইনাস দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাস সি, মাইনাস মাইনাসে প্লাস ফোর এ, দ্বিতীয় বন্ধনী minus seven C third bracket. তাহলে এখানে আসছে two A minus three B plus five C, এটা আলাদা রাখি আমরা, মাইনাস এ, এটা মাইনাস চিহ্ন আছে, আমরা ভিতরের চিহ্নগুলো চেঞ্জ করে দিব, পরিবর্তন করব। তাহলে minus two B plus C minus four A, এটা মাইনাস সেভেন সি আছে, থাকবে। এরপরে কাজ হচ্ছে আমাদের বন্ধনী আমরা একেবারে এবার তুলে দিতে পারি। সেক্ষেত্রে আমরা পাচ্ছি two A minus three B plus five C, এটা মাইনাস দ্বারা গুণ করলে ভিতরের চিহ্নগুলো চেঞ্জ হবে, পরিবর্তন হবে। তাহলে হবে minus A plus two B minus C plus four A, এটা হবে মাইনাস মাইনাস প্লাস সেভেন সি। এবার আমরা যোগ বিয়োগ করব। তাহলে এ আছে কয় জায়গায়? এ আছে মূলত তিন জায়গায় রয়েছে। তাহলে আমরা যদি টু এ আর ফোর এ যোগ করি তাহলে আমরা পাচ্ছি সিক্স এ মাইনাস এখানে একটি এ রয়েছে, এখানে বি আছে দুই জায়গায়, তাহলে আমরা টু বি থেকে এই মাইনাস থ্রি বি আছে plus two B, minus three B থেকে টু বি বাদ গেলে থাকবে শুধু মাইনাস বি থাকবে, তাহলে পাচ্ছি আমরা মাইনাস বি। সি এর ক্ষেত্রে এখানে প্লাসের সি আছে দুই জায়গায়, আমরা যোগ করে দিচ্ছি প্লাস এখানে হচ্ছে টুয়েলভ সি, মাইনাসের সি আছে এক জায়গায়, মাইনাস শুধু সি। সিক্স এ থেকে যদি এ মাইনাস করি তাহলে পাচ্ছি আমরা ফাইভ এ, এখানে শুধু মাইনাস বি আছে থাক। তাহলে এখানে হচ্ছে টুয়েলভ সি থেকে সি বিয়োগ করলে পাচ্ছি আমরা প্লাস ইলেভেন সি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। তেইশ নম্বর প্রশ্ন, বরাবরের মতো আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে এখানে যা আছে সব সেম থাকবে, আমরা কোনো পরিবর্তন করব না। ফিফটিন সি, তাহলে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন হলে আমাদের ভিতরে যে চিহ্ন আছে সেটি থাকবে, minus three A minus nine B minus thirteen C, minus A plus এখানে হচ্ছে মাইনাস সিক্স বি, মাইনাস চিহ্ন আছে, সবগুলো চিহ্ন পরিবর্তন হবে, তাহলে plus fifteen C plus three A plus nine B plus thirteen C. এবার এখানে শুরুতে প্লাস চিহ্ন আছে, সবগুলো চিহ্ন যা আছে তাই থাকবে, তাহলে minus six B plus fifteen C, এখানে plus three A plus nine B plus thirteen C. এবার আমরা এখানে এ পাচ্ছি হচ্ছে দুই জায়গায়, তাহলে প্লাস থ্রি এ থেকে যদি এ বি করি পাবো আমরা টু এ, বি পাচ্ছি আমরা এক জায়গায় দুই জায়গায়, তাহলে এখানে প্লাস নাইন বি থেকে সিক্স করব মাইনাস, তাহলে থাকবে প্লাস থ্রি বি। এবার সি, দুটোই সি আছে এখানে, প্লাসের আছে, ফিফটিন আর থার্টিন প্লাস করলে আমরা পাচ্ছি প্লাস টোয়েন্টি এইট সি। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। চব্বিশ নম্বরে আমরা এখানে প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে এখানে মাইনাস টু এক্স মাইনাস এখানে রয়েছে minus four Y minus six Z, তাহলে এখানে মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস চিহ্ন থাকলে আমরা এই ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, plus minus minus eight X plus minus minus plus ten Y minus twelve Z. তাহলে পাচ্ছি আমরা দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী সমান, তাহলে এখানে মাইনাস টু এক্স আছে, এখানে মাইনাস ফোর ওয়াই, এটা মাইনাস আছে তাহলে চিহ্নগুলো পরিবর্তন হবে, plus six Z plus eight X minus ten Y plus twelve Z, তাহলে এখানে আমরা শেষ করে দিলাম। এটা হচ্ছে মাইনাস টু এক্স, এখানে মাইনাস রয়েছে, ভিতরের চিহ্ন অবশ্যই পরিবর্তন হবে, তাহলে plus four Y minus six Z minus eight X মাইনাসে মাইনাসে plus ten Y minus twelve Z. এবার আমরা যোগ বিয়োগ করে নিব। এক্স কয় জায়গায় রয়েছে? এক, দুই জায়গায় রয়েছে, তাহলে যেহেতু দুই জায়গায় রয়েছে দুটোই বিয়োগের, তাহলে আমরা মাইনাসে, তাহলে মাইনাস, তাহলে আট আর দুই হচ্ছে দশ, তাহলে টেন এক্স। এরপরে ওয়াই এর হচ্ছে এখানে প্লাসের, এখানেও আছে প্লাসের, তাহলে হচ্ছে প্লাস, দুটোই প্লাস দিলাম আমরা, তাহলে fourteen Y, fourteen Y Z এর আছে দুই জায়গায় এবং দুটোই হচ্ছে মাইনাসে, তাহলে আমরা লিখি মাইনাস মাইনাস সিক্স জেড আর টুয়েলভ জেড যদি আমরা যোগ করি তাহলে পাই মাইনাস এইটিন জেড। এটি হচ্ছে নির্ণেয় সরল ফল। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রথমে আমরা এই প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে আছে three X minus five Y plus এখানে রয়েছে টু, এটা প্রথম বন্ধনী, এখানেও কাজ করব আমরা। তাহলে এখানে হচ্ছে প্লাসে প্লাসে প্লাস থ্রি ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস এক্স, তাহলে এখানে হচ্ছে প্লাস দ্বিতীয় বন্ধনী টু এক্স, এটা মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই, দ্বিতীয় বন্ধনী, তাহলে এখানে হচ্ছে আমাদের three X minus five Y, তাহলে এখানে পাচ্ছি আমরা প্লাস, এদিকে হচ্ছে থার্ড বন্ধনী two plus three Y minus X, এটা প্লাস আছে, চিহ্ন যা আছে তাই থাকবে, plus two X minus X, এটা প্লাসে প্লাসে প্লাস টু ওয়াই, থার্ড বন্ধনী দিয়ে দিলাম ব্র্যাকেট, তাহলে এখানে আছে three X minus five Y, তাহলে এখানে পাচ্ছি আমরা প্লাস চিহ্ন, তাহলে ভিতরে চিহ্নগুলো সেম থাকবে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি plus two plus three Y minus X plus two X minus X plus two Y. এবার আমরা দেখে শুনে যোগ বিয়োগ করব। তাহলে এক্স কয় জায়গায় আছে আমরা দেখে নেই, এক দুই তিন চার জায়গায় রয়েছে এক্স, প্লাসের এক্স রয়েছে এখানে থ্রি এক্স আর টু এক্স, তাহলে আমরা লিখি ফাইভ এক্স প্লাস করলে, মাইনাসের আছে এখানে এক্স, এখানে রয়েছে মাইনাসের এক্স, তাহলে মাইনাস টু এক্স, তাহলে ওয়াই রয়েছে এখানে দুই জায়গায়, মাইনাস ফাইভ ওয়াই আছে এখানে, এখানে প্লাসের আছে দুইটি, তাহলে আমরা যোগ করে দিই প্লাস, তাহলে থ্রি আর টু ফাইভ, ফাইভ ওয়াই। এরপরে শুধু টু রয়েছে এখানে, তাহলে টু আমরা এখানে প্লাস টু লিখে রাখি। তাহলে এখানে ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ করলে আমরা পাচ্ছি থ্রি এক্স, এখানে minus five Y plus five Y আমরা যোগ বিয়োগ করে দিচ্ছি, এখানে বিয়োগ করলে জিরো আসছে, প্লাস এখানে থেকে টু, তাহলে নির্ণয় সরল ফল হচ্ছে থ্রি এক্স প্লাস টু।
ডিয়ার ভিউয়ার্স, রিকোয়েস্টে থাকবে ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।